আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাইরাই বাংলাদেশ থেকে আসছেন, কাজ পাচ্ছেন না। অনেক ভাইরা কিন্তু এখানে এখানে ঘুরতেছেন, কাজ পাচ্ছেন না। অনেকেই কিন্তু বসে আছেন কয়েক মাস ধরে। আপনাদের অনেকের যাদের একামা নাই, যাদের একামা খারাপ এবং হচ্ছে যারা কোনো কাজ পাচ্ছেন না, একামা ভালো বা খারাপ কোনো কিছু কোনো সমস্যা নেই, আপনারা এই সাইডটাতে কাজ করতে পারবেন। যে আমার পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন, আপনারা এই সাইডেই কাজ করবেন। এটা হচ্ছে জেদ্দা হামদানিয়া। জেদ্দা হামদানিয়া একটা বিশাল বড় একটা প্রজেক্ট সাইট। দেখেন আমার এই প্রজেক্টটা বিশাল বড় একটা প্রজেক্ট। দেখেন এই যে কতটা বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আপনারা কাজ করবেন হচ্ছে ইলেকট্রিশিয়ান এবং হচ্ছে প্লাম্বার, মানে পাইপ ফিল্ডারের কাজ। তো এই দুইটা কাজ আপনারা এখানে এসে করতে পারবেন, কারণ এখানে একটা নতুন একটা কোম্পানি আসছে, এখানে নতুন একটা কোম্পানি আসছে। আমাদের কোম্পানি কিন্তু অনেক পুরনো, এখানে অনেক দিন ধরে কাজ করতেছে। তো এখানে নতুন একটা কোম্পানি আসছে নতুন করে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান এবং হচ্ছে প্লাম্বারের কাজ করাবে। তো সেই কোম্পানি থেকে আমাদের এক পাকিস্তানি ভাই, সে হচ্ছে একজন কন্ট্রাক্টর, তার মাধ্যমে আপনারা এখানে কাজ করবেন। তো সেই কন্ট্রাক্টর এখানে একটা কন্ট্রাক্ট নিছে, সে সে এখানে লোক দিয়ে কাজ করাবে। তো আপনারা যারা ইলেকট্রিশিয়ান বা প্লাম্বারের কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বেতনটা হবে আলোচনা সাবেক, যারা কাজ জানেন। যারা আপনারা কাজ জানেন না তাদের বেতন হবে হচ্ছে দুই হাজার রিয়াল, আর দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা হচ্ছে খানার টাইম, তো টোটাল এগারো ঘন্টা ডিউটি। তো এই ডিউটির মধ্যে আপনাদের থাকার রুম দিবে দুই হাজার টাকা বেতন, এবং হচ্ছে খাবারের জন্য আবার এক্সট্রা তিনশো রিয়াল দিবে। তো সেই পাকিস্তানি ভাই আপনারা যথাযথ প্রতি মাসে বেতন মাসে মাসে পেয়ে যাবেন। এখানে যারা কাজ জানেন তাদের হচ্ছে আপনার বেতনটা তার সাথে পাকিস্তানের সাথে কথা বলে যে আপনার কিরকম সে কিরকম দিতে পারবে সেটা আপনাদের সাথে আলোচনা করে তারপর ডিসাইড করে নেবেন। তো যারা কাজ জানেন না, যারা কাজ জানেন দ্রুত যোগাযোগ করুন, কারণ এই এখানে কাজ করতে হলে আপনাদের খুব দ্রুত আসতে হবে, কয়েকদিনের মধ্যে, হয়তো বা তিন চার দিনের মধ্যে। তো যারা কাজ জানেন ভিডিওটা একটু শেয়ার করে দেন সবার মাধ্যমে, কারণ অনেকেরই উপকৃত হবে এই ভিডিওটার মাধ্যমে। আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং হচ্ছে আমি ভিডিওতে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।